আগামী পয়লা জুলাই থেকে বদলে যাচ্ছে গোটা দেশ জুড়ে সাতটি ভয়ঙ্কর নিয়ম, যা কিনা সাধারণ মানুষের পকেটে পড়বে সরাসরি প্রভাব। আর জানতেই হবে আপনাকেও, নতুন মাস মানেই নতুন নিয়ম। আর দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের শুরু থেকেই মোদী সরকারের তরফ থেকে জারি হতে চলেছে এমন সাতটি গুরুত্বপূর্ণ নিয়ম, যা দেশের ধনী, গরিব এবং মধ্যবিত্ত প্রত্যেক নাগরিকের ওপরে সমানভাবে প্রভাব ফেলবে। এই সমস্ত নিয়ম রীতিমতো রদবদল আনবে আপনার দৈনন্দিন জীবনে। রান্নার গ্যাস থেকে শুরু করে জিএসটি, ব্যাংক অ্যাকাউন্ট, শেয়ার বাজার, credit card, debit card, A T M transaction কিছুই আর আগের মতো থাকছে না। এমনকি mobile number, Aadhaar card, PAN card সংক্রান্ত নিয়মেও আসছে বড় পরিবর্তন। আপনি যদি একজন ভারতীয় নাগরিক হন এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই নতুন সাতটি নিয়ম আপনাকেও মানতেই হবে। না জানলে হতে পারে মোটা অঙ্কের ক্ষতি। আমরা সকলেই জানি প্রতি মাসের শুরুতেই কেন্দ্রীয় সরকারের তরফে বিভিন্ন বিভাগে নতুন নিয়ম চালু করা হয়ে থাকে। এবারও তার ব্যতিক্রম নয়। এবার কেন্দ্রের মোদী সরকার যে সাতটি নিয়ম এনেছে সেগুলো প্রত্যেক ভারতীয়র জীবনে সরাসরি প্রভাব ফেলবে। তা আপনি শহরে থাকুন কিংবা গ্রামে, চাকরি করুন কিংবা ব্যবসা, এই ভিডিওর প্রতিটা অংশ মন দিয়ে দেখুন, কারণ একটি ছোট আপডেট মিস করলেই হতে পারে বড় আর্থিক ক্ষতি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা এই ভিডিওটি প্রথমবার দেখে থাকেন, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ কেন্দ্র এবং রাজ্যের সমস্ত গুরুত্বপূর্ণ স্কিম, প্রকল্প এবং নীতিগত পরিবর্তনগুলির আপডেট আমরা সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে চাই এবং সেটা আপনি যাতে একটুও মিস না করেন তার জন্য সাবস্ক্রিপশান এবং বেল আইকন অত্যন্ত জরুরি। ভিডিওটিকে এখনই একটা লাইক দিন এবং জনস্বার্থে শেয়ার করুন আপনার বন্ধু, আত্মীয়, প্রতিবেশীদের সঙ্গে, কারণ আপনার একটা লাইক এবং শেয়ার যেমন এই তথ্য ছড়িয়ে দিতে সাহায্য করে, ঠিক তেমন আমাদেরও উৎসাহ দেয় ভবিষ্যতে আরও এমন ভিডিও বানাতে। আর ভিডিও শুরু করার আগে আপনি আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন আপনি এই মুহূর্তে ভারতের কোন রাজ্য বা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। আপনার এলাকার নাম লিখে জানান, আমরা আপনাদের এলাকা ভিত্তিক আরও তথ্য নিয়ে আসতে পারবো ভবিষ্যতে। তো দেখুন, বলা হচ্ছে ব্যাংক ক্রেডিট কার্ড থেকে রেলের টিকিট জুলাই থেকে সাত নিয়মে বিরাট বদল। তো প্রথম নিয়মে বলা হচ্ছে ট্রেনের টিকিটের দাম বাড়ছে, সরাসরি পকেটের ওপর মার। যারা প্রতিদিন লোকাল বা দূরপাল্লার ট্রেনে যাতায়াত করেন তাদের জন্য পয়লা জুলাই থেকে শুরু হচ্ছে অতিরিক্ত খরচের এক নতুন যাত্রা। রেল মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী এবার থেকে নন এসি কোচে প্রতি কিলোমিটারে এক পয়সা এবং এসি কোচে দু পয়সা করে বাড়তি ভাড়া দিতে হবে। এই হিসেবটা মাথায় রাখুন, একশো কিলোমিটারের সফরে নন এসি যাত্রীকে এক টাকা বেশি আর এসি যাত্রীকে দু টাকা বেশি দিতে হবে। প্রথমে মনে হতে পারে পরিমাণটা খুব বেশি নয়, কিন্তু যাদের প্রায় প্রতিদিন ট্রেন ধরতেই হয় তাদের মাস শেষে এই বাড়তি ভাতা একেবারে মোটা অঙ্কের খরচে পরিণত হবে। বিশেষ করে মধ্যবিত্ত এবং নিত্যযাত্রীদের এই সিদ্ধান্ত কার্যত নতুন বোঝা হয়ে দাঁড়াবে। দ্বিতীয় নিয়মে বলা হচ্ছে ওটিপি ছাড়া তৎকাল টিকিট কাটা যাবে না, বুকিংয়ের সময় নতুন নিয়ম।
টিকিট দালালদের ঠেকাতে এবার রেলওয়ে ব্যবস্থা আরও কঠোর হচ্ছে। যারা তৎকাল টিকিট কাটেন তাদের জন্য পয়লা জুলাই থেকে বাধ্যতামূলক করা হচ্ছে ওটিপি ভিত্তিক ভেরিফিকেশন। আপনি যেই মোবাইল নম্বরটি আইআরসিটিসি অ্যাকাউন্টে রেজিস্টার করেছেন সেই নম্বরে ওটিপি যাবে। ওটিপি না দিলেই আর টিকিট কাটা যাবে না এবং এই নিয়ম পনেরোই জুলাই থেকে পুরোপুরি বাধ্যতামূলক হচ্ছে। ফলে এবার থেকে আর দালালের মারফত তৎকাল টিকিট পাওয়া অনেকটাই কঠিন হবে। সাধারণ যাত্রীরা এতে কিছুটা স্বস্তি পেলেও বয়স্ক বা অনলাইন ব্যবস্থায় অনভিজ্ঞ যাত্রীদের জন্য এটা একটা বাড়তি ঝামেলা হয়ে দাঁড়াতে পারে। তৃতীয় নিয়মে বলা হচ্ছে এজেন্টদের জন্য টিকিট বুকিংয়ে কড়াকড়ি, প্রথম তিরিশ মিনিটে নিষেধাজ্ঞা। আরও বড় একটা পরিবর্তন এজেন্টদের জন্য। পয়লা জুলাই থেকে রেলওয়ে সিদ্ধান্ত নিয়েছে তৎকাল টিকিট বুকিং শুরু হবার প্রথম তিরিশ মিনিটের মধ্যেই কোনো এজেন্ট বুকিং করতে পারবে না। এর ফলে সাধারণ মানুষ এবার প্রথম আধ ঘন্টায় নিজেরাই তৎকাল টিকিট কাটার সুযোগ পাবেন, এজেন্টদের দাপট কমবে। রেলের মতে এই পদক্ষেপের ফলে সিস্টেমে ফ্লাডিং বা অতিরিক্ত লোড কমবে এবং টিকিট পেতে পারবে তারাই যাদের সত্যিই প্রয়োজন আছে। চতুর্থ নিয়মে বলা হচ্ছে প্যান কার্ড তৈরিতে বাধ্যতামূলক আধার। নতুন নিয়মে জারি হচ্ছে লিঙ্ক করার শেষ সময়সীমা। পয়লা জুলাই থেকে বড় পরিবর্তন আসছে প্যান কার্ডের নিয়মে। এবার থেকে নতুন প্যান কার্ড বানাতে গেলে বাধ্যতামূলকভাবে আধার কার্ড জমা দিতে হবে। শুধু তাই নয়, যাদের আগে থেকেই প্যান বা আধার আছে তাদের এই দুই তথ্য অবশ্যই লিঙ্ক করতেই হবে। লিঙ্ক করার শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। যারা এখনও এই কাজটি করেননি তাদের জন্য এটা একেবারে শেষ সুযোগ। না করলেই আপনার প্যান বাতিল বলে ধরে নেওয়া হবে, আর তাহলে ব্যাংকিং থেকে ইনকাম ট্যাক্স ফাইলিং সবই বন্ধ হতে পারে। এদিকে পঞ্চম নিয়মে বলা হচ্ছে এটিএম থেকে টাকা তোলা হবে খরচ সাপেক্ষ। আইসিআইসিআই ব্যাংকের নতুন নিয়ম। তো আইসিআইসিআই ব্যাংকের গ্রাহকদের জন্য পয়লা জুলাই থেকে শুরু হচ্ছে নতুন নিয়ম। এবার থেকে মাসে মাত্র তিনবার বিনামূল্যে নগদ টাকা তোলা যাবে মেট্রো শহরে। এরপর প্রতিবার টাকা তুললেই লাগবে তেইশ টাকা চার্জ। আর যদি আপনি আর্থিক লেনদেন না করে শুধু ব্যালেন্স দেখেন বা পিন চেঞ্জ করেন তাতেও লাগবে প্রায় সাড়ে আট টাকা। মেট্রোর বাইরে এই ফ্রি লিমিট হবে মাসে পাঁচবার। ফলে যারা আইসিআইসিআইয়ের গ্রাহক তাদের এবার এটিএম ব্যবহারের অভ্যাস বদলাতে হবে, নচেত প্রতি মাসে অপ্রয়োজনীয় চার্জ দিতে হবে। ষষ্ঠ নিয়মে বলা হচ্ছে এলপিজি সিলিন্ডারের দাম আবারও বদলাতে পারে। প্রত্যেক মাসে নতুন ধাক্কা। পয়লা জুলাই এলপিজি সিলিন্ডারের দামের ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। ভারতের তেল সংস্থাগুলি প্রতি মাসের প্রথম তারিখেই রান্নার গ্যাসের দাম রিভিউ করে, তাই এই তারিখে সিলিন্ডারের দাম বাড়বে না কমবে তা এখনই নিশ্চিত নয়। তবে পূর্ব অভিজ্ঞতা বলছে এক মাস দাম কমলে পরের মাসেই বাড়ে। যেহেতু এলপিজি সকলের নিত্য প্রয়োজনীয় জিনিস, তাই দাম বৃদ্ধি মানেই প্রতিটি ঘরের বাজেট টালমাটাল। এদিকে সপ্তম নিয়মে বলা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডে নতুন চার্জ, বিল পেমেন্টেও পড়বে প্রভাব। পয়লা জুলাই থেকে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়মেও বড় পরিবর্তন আসছে। এবার থেকে যদি আপনি পেটিএম, ফোনপে, গুগল পে এর মতো তৃতীয় পক্ষের অ্যাপে ক্রেডিট কার্ড ব্যবহার করে কোনো পেমেন্ট করেন তাহলে দিতে হবে এক শতাংশ অতিরিক্ত চার্জ। শুধু তাই নয়, ইউটিলিটি বিল যেমন বিদ্যুৎ, জল, মোবাইল বা গ্যাসের বিল, এইসব পেমেন্টেও এবার চার্জ লাগবে। ফলে যারা মাসে বারবার কার্ড দিয়ে বিল মেটান তাদের প্রতি মাসে কয়েকশো টাকা পর্যন্ত অতিরিক্ত খরচ হয়ে যেতে পারে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড গ্রাহকদের জন্য।
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনি এখনো পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে শুরু হচ্ছে এমন এক পরিবর্তনের পর্ব যা শুধু আমাদের ব্যাংক অ্যাকাউন্টের ওপর নয়, আমাদের মানসিক স্থিতি, মাসিক খরচ, এমনকি প্রতিদিনকার জীবনযাত্রার ওপরও সরাসরি প্রভাব ফেলতে চলেছে। আপনি হয়তো প্রতিদিন ট্রেন ধরেন, লোকাল হোক বা দূরপাল্লার, সেই টিকিটের দাম এখন থেকে লাগবে অতিরিক্ত পয়সা। প্রথমে মনে হবে তেমন কিছু নয়, কিন্তু মাস শেষে সেই সামান্য এক বা দু টাকা প্রতিদিন গিয়ে দাঁড়াবে বড়সড় অঙ্কে। একটা মধ্যবিত্ত পরিবার যেখানে প্রতিদিন হিসেব কষে চলতে বাধ্য হয়, সেখানে এই অতিরিক্ত খরচ এক একটা নতুন চিন্তার নাম। তারপর আসছে তৎকাল টিকিট বুকিংয়ের নতুন নিয়ম, ওটিপি বাধ্যতামূলক, আর এজেন্টরা প্রথম তিরিশ মিনিটে বুকিংই করতে পারবে না। আপনি ভাবুন, একদিকে দালালদের দৌরাত্ম্য বন্ধ হবে ঠিকই, কিন্তু অন্যদিকে বয়স্ক, প্রযুক্তিতে অনভিজ্ঞ মানুষদের সামনে তৈরি হচ্ছে এক নতুন প্রতিবন্ধকতা। এতদিনের যে সহজতা ছিল তা যেন এক লহমাই হারিয়ে যাচ্ছে। এদিকে আবার PAN card, Aadhaar card link না করলে বন্ধ হয়ে যেতে পারে আপনার ব্যাংকিং সুবিধা, ইনকাম ট্যাক্স ফাইলিং, এমনকি আর্থিকভাবে আপনি হয়ে পড়তে পারেন পুরোপুরি অচল। প্যান কার্ড তো শুধু একটা কার্ড নয়, সেটা হলো আপনার অর্থনৈতিক পরিচয়, আর সেটাই যদি বাতিল হয়ে যায় তাহলে আপনি কিভাবে নিজের সম্পদ, ইনকাম বা ইনভেস্টমেন্ট ম্যানেজ করবেন? আর এখানেই শেষ নয়, যারা আইসিআইসিআই বা এইচডিএফসি ব্যাংকের গ্রাহক তাদের জন্য খরচের তালিকা আরও দীর্ঘ। এটিএম থেকে টাকা তুললেই লাগছে চার্জ, আর ক্রেডিট কার্ড দিয়ে বিদ্যুৎ, জল বা গ্যাসের বিল দিলেই বাড়তি টাকা কেটে নেওয়া হবে। এ যেন জলে কুমির, ডাঙায় বাঘ। একজন সাধারণ গ্রাহক যে মাসে মাসে কিছু টাকা সঞ্চয় করে রাখতে চায়, তার সেই স্বপ্ন যেন ভেঙে চুরমার হতে বসেছে। এবং সবশেষে রান্নাঘরের সবচেয়ে দরকারি বস্তু এলপিজি সিলিন্ডারের দামও আবার বদলাতে পারে। আপনি ভাবুন তো, শুধু একটা সিলিন্ডার নয়, এর পেছনে যুক্ত আছে বাজার, রাঁধুনি, সংসার, পরিবারের বাজেট। প্রতি মাসের পয়লা তারিখে যদি দাম কমে বা বাড়ে, তার ধাক্কা কিন্তু শুধু গ্যাসে নয়, পরে গোটা পরিবারের ব্যয়ের ওপর। বন্ধুরা, এই যে সাতটি নিয়ম, এগুলো নিছক কাগজ ছাপা সরকারি বিজ্ঞপ্তি নয়, এগুলো আমাদের জীবনকে সরাসরি ছুঁয়ে যাওয়া সাতটি বাস্তব পরিবর্তন। আপনি, আমি, আমরা সবাই এই নিয়মের আওতার মধ্যে পড়ছি। তাই এখন সময় সচেতন হওয়ার, সময় তথ্য জেনে রাখার এবং এই তথ্যগুলো ছড়িয়ে দেওয়ার। তাই এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা উপকারে আসে, তবে দয়া করে একবার হলেও লাইক করে দিন, আর অন্তত একজন বন্ধুর সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আর আপনি কমেন্টে জানিয়ে দিন এই সাতটি পরিবর্তনের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বড় ধাক্কা হিসেবে আসছে: ট্রেন ভাড়া, ওটিপি বাধ্যতামূলক, এটিএম চার্জ, নাকি ক্রেডিট কার্ডে অতিরিক্ত ফি। আমরা পড়ে দেখব প্রতিটি মন্তব্য এবং আপনার অভিজ্ঞতাই আমাদের পরের ভিডিওর বিষয় নির্ধারণে সাহায্য করবে। আর যদি আপনি চান নিয়মিত এরকম আপডেট, সরকারি নীতি পরিবর্তনের খবর আর আমাদের দৈনন্দিন জীবনে যেসব নিয়ম একলহমায় পরিবর্তন আনছে সেই সবের সতর্কবার্তা আগেই পেতে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের ঘন্টাটি বাজিয়ে দিন। কারণ ইউটিউবে অনেক কন্টেন্ট আসে, কিন্তু আপনার কাজের দরকারি তথ্য সময় মতো হাতে পাওয়াটা সবথেকে গুরুত্বপূর্ণ। নিজেকে সচেতন রাখুন, পরিবারকে জানাতে ভুলবেন না, আর কোনো নিয়ম আপনার জীবনকে কোথায় প্রভাবিত করছে তা বুঝে সময় মতো পদক্ষেপ নিন, কারণ আজ না জানলে কাল হয়তো ভুল সিদ্ধান্ত নিয়ে আপনি পড়ে যেতে পারেন বড় বিপদে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। দেখা হবে পরের ভিডিওতে আরও বড় আপডেট নিয়ে, আরও গভীর বিশ্লেষণ নিয়ে। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, নিয়ম জানুন, নিজেকে বাঁচান।